লা যার অর্থ আল্লাহর সাহায্য ছাড়া কোনো উপায় এবং নেই প্রিয় দর্শক আজকে আমি আপনাদের সামনে এই আয়াতের ফজিলত সম্পর্কে আলোচনা করব এই আয়াতটি কখন পড়বেন কিভাবে পড়বেন কিভাবে পড়লে আপনার সকল অশুভ শক্তি দূর হবে সকল দুঃখ বিপদ থেকে আপনি নাজাদ পাবেন কিভাবে আমল করলে জান্নাতের রাস্তা সহজ হবে কিভাবে আমল করলে আপনার সমস্ত দোয়া কবুল হবে কিভাবে আমল করলে আপনার নামাজ কবুল হবে কিভাবে আমল করলে সত্তরটি বড় বড় বিপদ থেকে আপনি রক্ষা পাবেন নিরানব্বইটি রোগ থেকে মুক্তি পাবেন হাদিস শরীফের আলোকে আজ আমি এই সহজ জিকিরের বিশাল ফজিলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশা আল্লাহ এক নম্বর হচ্ছে দারিদ্রতা দূর হবে এই জিকির দ্বারা হযরত ইবনে আব্বাস রাদি আল্লাহ তাহলে আনহু বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইরশাদ করেন যাকে দুঃখ চিন্তা ঘিরে আছে তার উচিত বেশি বেশি লা হাওলা ইল্লা বিল্লাহ পড়া অন্য এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত তিনি বলেন একবার রাসূল সাল্লাহ আলাইহি বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়তে থাকো। কেননা এই বাক্যটি জান্নাতের গুপ্তধনসমূহের গুপ্ত সমূহের একটি গুপ্ত ভান্ডার। অর্থাৎ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম তিন স্তরের শ্রেষ্ঠত্ব বর্ণনা করেছেন আল্লাহ আসল আরো বলেন যে ব্যক্তি লাহ কুয়াতা ইল্লা বিল্লাহ এই বাক্যটি পর্বে আল্লাহ তাআলা তার সত্তরটি কষ্ট দূর করে দেবেন যার সর্বনিম্ন কষ্ট হল দারিদ্রতা অপর এক হাদিসে আছেলা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ জান্নাতের দরজাসমূহ থেকে একটি দরজা আদি শরীফে আরো আছে লা বিল্লাহ পাঠ করলে প্রতিবার পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা ওই বান্দার জন্য একজন করে ফেরেশতা নাজিল করবেন আর সেই ফেরেশতা ওই বান্দার সমস্ত রোগসমূহ দূর করে দেন আল্লাহ তাআলার হুকুমে হুজস সাল্লাল্লাহ আলাইহিসাল্লাম আরফের স্বাদ করেন যে ব্যক্তির দশবার বিস্মিল্লাহি ওয়ালা হাওলাওয়ালা কু আতা ইল্লাহ বিল্লাহ হিলাহ আলী উল্লাহ আসিম পড়বে আল্লাহ তা আলাহ তাকে এমনভাবে কৌথপবিত্র করে দেন যেন আজ সে মায়ের পেট থেকে জন্ম লাভ করেছে আলাত আবু মুসাহতে বর্ণিত তিনি বলেন লা হাওলাওয়ালা ওয়ালা আতা ইল্লা বিল্লাহ যে ব্যক্তি প্রতিদিন একশোবার পাঠ করবে সে কখনো কারো মুখাপেক্ষি হবে না বখারি শরীফের চার হাজার দুইশত দুই নম্বর হাদিস এছাড়া রসাল আল্লাহ আলাইসাল্লাম বলেন জান্নাতের ভান্ডার